একটি বিড়াল নদীর ধারে দাঁড়িয়ে আছে। তার গলায় একটা ছোট লাল স্কার্ফ আর চোখে বেশ কৌতূহল। ওর হাতে একটা ছোট মাছ ধরার জালও আছে। নদীর ওপরে হালকা কুয়াশা, আকাশে পাখি উড়ছে আর চারপাশের পরিবেশটা বেশ শান্ত।
হঠাৎ সে এক লাফে নদীতে ঝাঁপ দিল। জলের মধ্যে একটা মাঝারি আকারের কুমির অলসভাবে ভেসেছিল। বিড়ালটা কুমিরের লেজ শক্ত করে চেপে ধরল।
তারপর সে কুমিরটাকে নদী থেকে টেনে তুলল আর তারপর একটা দড়ি দিয়ে বেঁধে গ্রামের বাজারের দিকে রওনা দিল। লোকজন ভিড় করে দেখছিল, কেউ চোখ কোচলাচ্ছে, কেউ হাসছে, আবার কেউ কেউ ছবি তুলছে। বাজারে একজন মাছওয়ালা অনেক টাকা দিয়ে কুমিরটা কিনে নিল আর বিড়ালটা দোকানের পাশে বসে খুঁটিয়ে খুঁটিয়ে টাকা গুনছে। ওর সামনে কয়েনের একটা ছোট পাহাড়, পেছনে দেখা যাচ্ছে যে মাছওয়ালা কুমিরটাকে টেনে নিয়ে যাচ্ছে তার দোকানে।
সন্ধে নেমেছে। ছোট্ট একটা বাঁশের কুটিরের ভেতরে বিড়ালটা এক নরম বালিশে শুয়ে আছে।